চুয়াডাঙ্গায় ডিজিএফ এর চাল বিতরণের কার্ড নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে একজন নিহত হয়েছে, আহত হয়েছেন উভয় পক্ষের চারজন। সকালে চুয়াডাঙ্গা সদর উপজেলার তিতুদহ ইউনিয়নের তিতুদহ গ্রামে এই ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ রফিক তিতুদহ গ্রামের রহিম মল্লিকের ছেলে। তিনি ওই ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে তিতুদহ ইউনিয়নের ডিজিএফ এর চাল বিতরণের কার্ড দেয়া নিয়ে সংঘর্ষ হয় ইউনিয়নের বিএনপির সভাপতি মিলন মিয়া গ্রুপ ও রফিক গ্রুপের মধ্যে।
এ হাতে ইয়ে এরা অস্ত্র, আমার মাথায় দিকে লাঠি লাঠি দিবে।
এই ঠেকায় গিয়েছে বলে উড়ি ফেলেছে, উল্টো গরম দিয়ে উড়ি সেই জবাই করে তরি মারি ফেলি। ওর দেহ তো নেই, হাড় হুটি মানে ভেঙেও গিয়েছে ভাই, আর মাথা তো কেটে ফেলেছি দুখারা।
টিসিবি, ভিজিএফ এই ধরনের কার্ডগুলো নিয়ে ওখানে স্থানীয় নেতাকর্মীদের ভিতরে অসন্তোষ ছিল। তারা কেউ বলতো যে এটা তাদের পছন্দসই লোকজন পাচ্ছে না, কিংবা অনেকে যার পাওয়ার কথা না সে পাচ্ছে।
এবং এটা আমাদের মনে হয় নিজেদের ভিতরে অন্তর্কন্দলে আজকে এই ঘটনা ঘটেছে। আমাদের নিজেদের এখানে কোনো দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব ছিল না, কিন্তু এটা নিয়ে এক পক্ষের সাথে একটা ঘটনা ঘটে গেল।